অর্জুনকে উদ্দেশ্য করে বলছিল, জগতের, এটা অর্জুন নয়, জগতের উদ্দেশ্য করে কথাটা তুলে ধরছিলেন। জগতের জন্য বললেন কি জান, যে তোমরা মহান যোদ্ধা দেখলে, অস্ত্রধারী দেখলে, বীরগণ দেখলে, হাতি ঘোড়া দেখলে, রথ দেখলে, কিন্তু দেখো পিছনে একবার তাকিয়ে দেখো না। পাখিটাই বলছে, অর্জুনকে বলছে যে অর্জুন তুমি তো কত কিছু দেখছো তাই না, তোমার পিছনে একবার তাকিয়ে দেখো, তোমার যে এই রথের উপর যিনি দাঁড়িয়ে আছে, অত অস্ত্র শস্ত্র রথী অতগুণ না দেখে, মহান যোদ্ধা বীরগণ না দেখে তোমার পিছনে যে দাঁড়িয়ে আছে একবার গোবিন্দকে দর্শন করো। যেটা ন্যায় সত্য এবং যেখানে ধর্মের হানিকর, অকল্যাণকর, রাষ্ট্র পরিবার এমনকি নিজের স্বজাতির উপর অকল্যাণকর, আমার ক্ষমতা থাকতেও যখন আমি নীরব ভূমিকা পালন করব, আমাদেরও পরিণাম এরকম জীবিত থেকেও মৃত হয়ে যাব। আমাদের সংখ্যায় বাস্তবতা একটু লক্ষ্য করবেন বাবা। আমাদের ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, শিক্ষক হয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিভিন্ন পরিষদবর্গ থেকে প্রত্যেকটা স্তরে আমরা কিন্তু এখন বিস্তার লাভ করেছি। কিন্তু জ্ঞানের পূর্ণতা থেকে আমার কাছে নৈতিক যে জায়গা, সামাজিক যে অবক্ষয়, প্রত্যেকেই কিন্তু কাঁদছে। লোকালয় নয়, কেঁদেছে কোথায় জানেন? কান্নাটা করেছে আপন গোপনে, আপন আপন গৃহে বসে বসে সকলে কিন্তু চোখের জল ফেলে যাচ্ছে। কিন্তু এর পরিণামটা সুন্দর অবস্থানে আমরা আসতে পারছি না। কেন জানেন? একটি মাত্র জায়গায় যেখানে গোবিন্দ সম্বন্ধ থাকা উচিত, গোবিন্দ সম্বন্ধ বাদ রেখে যখন আমরা জাগতিক সম্বন্ধের সাথে নিজেদেরকে বেশি জড়িয়ে ফেলছি, ততই আমরা গোবিন্দকে ভুলে যাচ্ছি। আর যতই গোবিন্দকে ভুলে যাচ্ছি, ততই যেন আমরা যন্ত্রণার সাগরে নিমজ্জিত হয়ে যাচ্ছি। এ কারণে গোবিন্দকে যে স্মরণ রাখবো, গোবিন্দের স্মরণ রাখাটা শাস্ত্রে বললেন জীব কৃষ্ণের নিত্য দাস। আমরা গোবিন্দের নিত্য দাস, ভগবানের নিত্য দাস। আর যদি ভগবানের নিত্য দাস হয়ে বসবাস করতে পারি, তাহলে ভগবান কিন্তু আমাদের আমাদের হয়ে যাবে। কেমন করে বললেন জানেন? ভগবান বলছেন যে অনন্য চিন্তায়ন্ত মাংজেজনা পর্যপাসাতে তেষাম নিত্য অভিযুক্ত নাম যোগেশ ক্ষম বহন। ভগবান ভক্তের বোঝা বহন করছেন। ভগবান কিন্তু এই কারণেই বললাম না যে ভগবান সব থেকে পরাধীন। একদিকে ভক্তকে রক্ষা করছেন, অন্যদিকে ভক্তের আহার নিয়ে, ভক্তের দায়িত্ব নিয়ে এবং ভক্তের চালন নিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভগবান লক্ষ্য রেখেছে। তার বাস্তবতা কোথায় দেখেন বাবা, যে এই মহাভারতে যে যুদ্ধটা কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে চলছে সত্য ন্যায় প্রতিষ্ঠানের জন্য, আত্মতত্ত্ববোধিনী যে যুদ্ধটা, এইদিকে অভিমন্যু মারা যাচ্ছেন, অর্জুন জানেন না, কিন্তু অভিমন্যু মারা যাচ্ছেন, অর্জুন জানেন না। কিন্তু মহাবীরের ন্যায় ষষ্ঠ রথির মধ্যে নিজেকে উপস্থাপন করে দিলেন। উনি চক্রব্যূহ যুদ্ধে প্রবেশ করলেন নির্মমভাবে। ওই বালকটাকে প্রহার করে তাকে আজ মৃত্যুদণ্ডে, মৃত্যুর কোলে অভিমন্যু হাসতে হাসতে প্রাণ দিচ্ছে। আর দূর মাঠে সেদিন গোবিন্দ দাঁড়িয়ে নিজের নয়ন জলে ভাসছে। অভিমন্যু হাসতে হাসতে প্রাণ দিচ্ছে, আর গোবিন্দ চোখের জলে ভাসছে। গোবিন্দ তাই কি করলেন, অর্জুনকে দেখালেন, যদি আমি এটা অর্জুন তোমাকে দেখো মায়াটা কেমন। যখন এলেন, ফিরে যখন আসছেন, তখন কিন্তু কি করলেন, তার ছায়াটা তার কায়াটা দিয়ে অর্জুনকে দেখিয়ে দিলেন যে দেখো, অভিমন্যু বলছে বাবা আমি কিন্তু আজ আর নাই। অভিমন্যু বলছে যে বাবা আমি কিন্তু আজ নাই, আমি হাসতে হাসতে আমার স্বর্ণাক্ষরে এই নামটা লেখা থাকবে যে আমি আত্মবলিদান স্বরূপ, আমি ষষ্ঠ রতির সাথে আমি যুদ্ধ, একজন যোগ্য পুত্র হিসাবে যুদ্ধ করেছি। এটাকে আমাদের একটা বড় জায়গা, যে আমাদের প্রত্যেক সন্তানের জন্য একটি বিশেষ জায়গা। জ্যাঠামণি, কাকামণি, আপনজন, আত্মীয়, গোত্র, পরিজন পক্ষে থেকে একজন মহান যোদ্ধা হয়ে আত্মবলিদান শেখানো, এটা কিন্তু আমার সনাতনী একটা জায়গা, এটা কিন্তু শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। তাই যেদিন কর্ণের রথের চাকাটা বসে গেছে গোবিন্দের ইশারায়, কর্ণের রথের চাকাটা বসে গেছে, কর্ণ অস্ত্র রথের উপর রেখে তখন কি করেছে জানেন? ওই চাকা ধরে ঠেলাঠেলি শুরু করেছে, উঠাবে, চাকাটা তুলে ধরবে। কিন্তু তখন অর্জুনকে বলছে, গোবিন্দ নির্দেশ দিচ্ছে, অর্জুন এখনই সময়, উত্তম সময়, তুমি বাণ নিক্ষেপ করো। কর্ণ তখন ওদিক থেকে দূর থেকে বলছে, গোবিন্দ তুমি না ভগবান? ও গোবিন্দ তুমি ভগবান, কৃষ্ণ তুমি ভগবান, তুমি আমি নিরস্ত্র, এখানে রথের আমার রথটা বসে গেছে, রথের চাকা ধরে তুলছি, টানাটানি করছি, আমি রথই তুলতে পারছি না, আর তুমি এই মুহূর্তে অর্জুনকে নির্দেশ করছো বাণ নিক্ষেপ করবার জন্য। তখন গোবিন্দ একটা বিশেষ কথা বলেছিলেন যে কর্ণ, তুমি তো আজ নীতি কথা বলছো, ন্যায়ের কথা বলছো, জ্ঞানের কথা বলছো, সেদিন তোমার জ্ঞান কোথায় গিয়েছিল যেদিন একটা বালক সন্তান সকলের মাঝে নিরস্ত্র বালককে অস্ত্র দ্বারা তোমরা তাকে আঘাত করে তাদের প্রাণদণ্ড দিয়েছিলে, সেদিন তোমাদের নীতি জ্ঞান কোথায় ছিল? তুমি আজ যুদ্ধের জ্ঞান শিখিয়ে যাচ্ছ।
দেখেছেন, ভগবান ভগবান বোঝাতে যাচ্ছে, কর্ণ তোমরা যেই যা বলো না কেন, তোমরা সকলে ভুলে গেলেও আমি জগতের কোনো কর্মই ভুলি না, ভগবান বলছে। তাই আমরা যে কর্মই করি না কেন আমাদের জীবাত্মা ভুলে যেতে পারে, কিন্তু আমার মধ্যে আপনার মধ্যে যে পরম সত্তাটা পরমাত্মা রয়েছে, সেদিনের জন্য এভাবেই কিন্তু সাক্ষী প্রদান করবে। সেদিন কিন্তু আর এই নীতিকথার জন্য কোনো গ্রাহ্যমান হবে না। দেখেছেন, কমলেশ সুন্দর একটি জায়গায় উপস্থাপন করে তুলে ধরেছিলেন যে পাখিটা, যে টোনাটুনি যে পাখিটার কথা বললো না, এই পাখিটার কত মাহাত্মপূর্ণ জানেন? যখন যুদ্ধটা হয়ে যাচ্ছে, যুদ্ধ চলমান প্রায় আসছে, সেই সময়ের ঘটনা তো, তাই বলছে দেখো কত রথিগণ, কত শাক শঙ্খ, কত ধ্বনি হচ্ছে, অস্ত্রের ঝনঝনানি হচ্ছে, সকলেই তো প্রাণ চলে যাবে, প্রাণ হননের এটা যুদ্ধ হচ্ছে। তাই তখন সকলে বলছিল যে অর্জুন, অর্জুনকে উদ্দেশ্য করে বলছিল, জগতের, এটা অর্জুন নয়, জগতের উদ্দেশ্য করে কথাটা তুলে ধরছিলেন। জগতের জন্য বললেন কি জান, যে তোমরা মহান যোদ্ধা দেখলে, অস্ত্রধারী দেখলে, বীরগণ দেখলে, হাতি ঘোড়া দেখলে, রথ দেখলে, কিন্তু দেখো পিছনে একবার তাকিয়ে দেখো না। পাখিটাই বলছে, অর্জুনকে বলছে যে অর্জুন তুমি তো কত কিছু দেখছো তাই না, তোমার পিছনে একবার তাকিয়ে দেখো, তোমার যে এই রথের উপর যিনি দাঁড়িয়ে আছে, অত অস্ত্র শস্ত্র রথী অতগুণ না দেখে, মহান যোদ্ধা বীরগণ না দেখে, তোমার পিছনে যে দাঁড়িয়ে আছে একবার গোবিন্দকে দর্শন করো। বুঝছেন, এটা অর্জুনের কথা নয়, এটা পাখির কথা নয়, জগজ্জীবের কথা। প্রত্যেকের হৃদয় মন্দিরে যে গোবিন্দ দাঁড়িয়ে আছে, একবার আমার পিছনে যে যিনি দাঁড়িয়ে আছেন, যিনি আমাকে আসবার জন্য এখানে উদ্বুদ্ধ করেন, যিনি বলতে সহযোগিতা করেন, যিনি চলতে সহযোগিতা করেন, যিনি না থাকলে আমরা চিরঘুমে ঘুমিয়ে থাকবো, সেই মানুষটাই বলছে তোমার পিছনে আমি এমন করে আছি, একবার তাকিয়ে দেখো না। আর একবার যদি জীবনের ভারটা দিতে পারো, আমি তোমার বোঝাটা বহন করব। তাহলে দেখবে যিনি বিশ্বের মালিক, বিশ্বের স্রষ্টা, যিনি বিশ্বের নায়ক, যার অঙ্গুল হেলনে বিশ্ব দোলে, সে বড় পরাধীন হলেন। শুধু এ জায়গায় নয়, লীলাভূমিতে দাঁড়িয়েও উনি কত পরাধীনতা বরণ করে নিয়েছিলেন জানেন। পরাধীনতার কারণে নিজের পরাধীনতা কত সুন্দর দেখেন, নিজে কিন্তু বাৎসল্য প্রেম দিয়ে যখন যশোমতী তাকে বেঁধেছিলেন, বলেন তো বাবা ওনাকে বাধা বলো যে না, ওটা বাধা না, বাঁধতে হবে ভক্তি আর প্রেমের রজ্জু দ্বারা। তুমি যদি একবার বাঁধতে পারো না, গোবিন্দ তোমার কাছে বাধা পড়ে যাবে। তাই এ কারণে বিশ্বকবি রবীন্দ্রনাথ উনি কিন্তু একটা জায়গায় বলতে পেরেছিলেন যে আমি আমি তোমার প্রভু অযোগ্য, এখন আমি তোমার সাথে যে যোগ্যতার কথাটা দিয়ে এসেছিলাম আমি অযোগ্য, আমি অকৃত্রিম অধম, তুমি তো কম করে কিছু দিলে না, আমি অকৃত্রিম অধম, আমার অধম ভাবিয়া তুমি তো কম করে দেবে, তুমি কম করে দেওনি, তুমি কি করেছো? উজাড় প্রাণে সব দান করেছো। আমাকে মা দিয়েছো, বাবা দিয়েছো, আত্মীয় স্বজন দিয়েছো, ফল দিয়েছো, জল দিয়েছো, মাটি দিয়েছো, বায়ু দিয়েছো, তরুলতা দিয়েছো, বৃক্ষ রাশি, আমার জন্য যা যা প্রয়োজন তুমি সবই দিলে। আমি তো তোমার কিছু দিতে পারি নাই, কিন্তু তথাপিও তুমি তো নেমে যাও না আমার হৃদয় মন্দির থেকে। ও বাবা, দেখেন না, যারা একজন সাধু তারা সদা কৃষ্ণ নাম করছে, জপ করছে, ভগবানের উপাসনা করছে। আর আমার মতো একজন অভক্তজন তিনি কি করছেন? ভগবানকে কখনো বুঝি না, ভগবান কি বস্তু চিনি না, ভগবানের মন্দিরে যাই না, তথাপি ভগবানকে কি বলে? অভিযোগ, তোমার দেহে থাকা যাবে না, আমি নেমে যাই। ভগবান তো স্বতন্ত্র, কিন্তু উনি কিন্তু নেমে যান নাই। দেখেছেন, ভগবান তথাপিও নেমে যান নাই। তাহলে কত দরদি আর কত পরাধীনতা ভগবান। তাই যখন দেহটা অযোগ্য বলে পরিগণিত হলো, তখন এই দেহ থেকে কিন্তু তিনি নেমে গেলেন।